লোকসভা ভোট 2024-এর ইভিএম খুলতে রাজ্যে ঘাসফুলের জয় জয়াকার। রাজ্যে 42টি লোকসভা আসনের মধ্যে 29টিতেই বিপুল ভোটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, যার মধ্যে অন্যতম আসানসোল লোকসভা আসনটি। এই আসনে তৃণমূলের প্রার্থী ছিলেন শত্রুঘ্ন সিনহা, বিজেপি প্রার্থী সুরেন্দর সিং আলুওয়ালিয়া এবং বাম কংগ্রেস জোট প্রার্থী জাহানারা খান। এই আসনটিতে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা তার নিকটতম প্রার্থীদের থেকে বিপুল ভোটে জয়লাভ করে। সেই উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে একটি হাই ভোল্টেজ বিজয় মিছিলের আয়োজন করা হয়। এদিনে বিজয় মিছিল আয়োজন করে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, লোকসভা নির্বাচনে পশ্চিম বর্ধমান জেলায় তৃণমূল বিপুলভাবে জয়লাভ করেছে। এই জয় জনগণের জয়। এই জয়ের নায়ক পশ্চিম বর্ধমান তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির জয়।
মামাটি মানুষের জয়। বিগত দিনে যে লোকসভা নির্বাচন হলো, সেই নির্বাচনের রেজাল্ট বার হওয়ার পর আমাদের পশ্চিম বর্ধমানে যে দুটি সিট ছিল, একটিতে আমাদের আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন শত্রুঘ্ন সিনহা এবং দুর্গাপুর পূর্বে প্রার্থী ছিলেন কীর্তি আজাদ। দুজনই বিজয়ী হয়েছে। এই বিজয়ীর পেছনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আর যার কথা না বললে নয়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, এই জয়ের পেছনে উনি হচ্ছেন কাণ্ডারি।
এই মিছিল কোথা থেকে শুরু, কোথায় শেষ হবে?
আজকে আমাদের মিছিলে এই মাদারপুর কলের থেকে শুরু হবে, শেষ হবে আমাদের মাদামণি কলের।
মোটামুটি কত মানুষ এই মিছিলে আজকে পা মেলাচ্ছে?
এদিনে হাই ভোল্টেজ বিজয় মিছিল মাধাইপুর কলিয়ারি তৃণমূল কার্যালয় থেকে শুরু হয়ে মামাকুটি, লস্কর বাঁধ, পানশিউলি, নতুনডাঙ্গা, বনগ্রাম, পিওর শ্যামলা, রসিকডাঙ্গা, মাদারবনি ফুটবল ময়দানের সামনে এসে শেষ হয়। বিজয় মিছিলে সকলের সামনে ছিল ঘোড়া, মহিলাদের হরিনাম সংকীর্তনের দল, ব্যান্ড পার্টি, ডিজে। মিছিল চলাকালীন বিজয় উৎসবে সামিল হয়ে তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকরা একে অপরকে সবুজ আবির মাখিয়ে মিষ্টিমুখ করে। আতশবাজি প্রদর্শন করে হাই ভোল্টেজ বিজয় মিছিলের সূচনা হয়। Ananta Ruidas, India News Bengal, Gogla.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।